ফিলিস্তিনের সঙ্গে সংহতি প্রকাশ ও অবরুদ্ধ গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে উত্তপ্ত হয়ে উঠেছে দক্ষিণ আমেরিকার ফুটবলপ্রিয় দেশ চিলি। চিলির রাজধানী সান্তিয়াগোতে হাজারখানেক মানুষ রাস্তায় নেমে আসেন। হাতে ফিলিস্তিনি পতাকা নিয়ে বিক্ষোভকারীরা গাজায় নির্যাতিত মানুষের পক্ষে স্লোগান দেন। তারা দখলদার ইসরায়েলের নৃশংসতার তীব্র প্রতিবাদ জানান এবং অবিলম্বে আগ্রাসন বন্ধের দাবি তোলেন। বিক্ষোভে বিশাল ইহুদি বিরোধী ব্যানার বহন করতেও দেখা যায় অংশগ্রহণকারীদের। ঊনবিংশ শতাব্দীর শেষভাগ থেকে বিংশ শতাব্দীর শুরুতে বিপুল সংখ্যক ফিলিস্তিনি অভিবাসী চিলিতে পাড়ি জমান। এর কারণেই মধ্যপ্রাচ্যের বাইরে সবচেয়ে বেশি ফিলিস্তিনি বসবাস করে এই ল্যাটিন আমেরিকার ফুটবল প্রিয় দেশে। চিলি অনেক নাগরিককে আজও নিজেদের জাতীয় পরিচয় ঊর্ধ্বে ফিলিস্তিনি বলে পরিচয় দিতে গর্ববোধ করেন।